স্বাধীনতা দিবসের ভাষণ। সুপ্রভাত। আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা, সহপাঠী এবং অতিথিবৃন্দ। আজ আমরা এক গর্বের দিন উদযাপন করছি, স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারত বহু বছরের ব্রিটিশ শাসনের পর স্বাধীনতা অর্জন করে। এই দিনটি আমাদের আত্মত্যাগ, সংগ্রাম ও দেশপ্রেমের প্রতীক। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাইয়ের মতো বহু বীর শহীদ ও দেশপ্রেমিকদের জন্যই আজ আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি। তাঁদের ত্যাগ ও সাহস আমাদের অনুপ্রেরণা। স্বাধীনতা শুধু একটি শব্দ নয়, এটি আমাদের অধিকার, দায়িত্ব ও কৃতজ্ঞতার অনুভূতি।
আমাদের কাজ হবে এই স্বাধীনতাকে রক্ষা করা, সৎ নাগরিক হওয়া এবং দেশের উন্নয়নে অংশ নেওয়া। চলুন, আজকের দিনে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের দেশকে ভালোবাসব, দেশকে গর্বিত করব এবং দেশের ঐক্য ও শান্তি বজায় রাখব। জয় হিন্দ। ধন্যবাদ।